বৃষ্টির বাধায় বাংলাদেশ এ ও পাকিস্তান শাহীনসের মধ্যকার চার দিনের ম্যাচের তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত। বাংলাদেশ এ ও পাকিস্তান শাহীনসের মধ্যকার চার দিনের ম্যাচের প্রথম দিনে অর্ধেক ছিল বৃষ্টির দাপট। এরপর দ্বিতীয় দিন পুরো সময় খেলা হলেও তৃতীয় দিনে মাঠে গড়ায়নি একটি বলও। ইসলামাবাদ ক্লাব গ্রাউন্ডে বৃহস্পতিবার তৃতীয় দিনে লাঞ্চ বিরতির পরেও বৃষ্টি ছিল। এরপর আর অপেক্ষা করেনি আম্পায়াররা। তিন দিন মিলিয়ে খেলা হয়েছে মাত্র একশো চৌত্রিশ দশমিক তিন ওভার। বড় ব্যবধানে এগিয়ে পাকিস্তান শাহিনস। তৃতীয় দিন শেষে প্রথম ইনিংসে তাদের লিড দুইশো পঁয়তাল্লিশ রানের। বাংলাদেশকে একশো বাইশ রানে অল আউট করে তারা। দ্বিতীয় দিন পর্যন্ত চার উইকেটে তিনশো সাতষট্টি রান করে স্বাগতিকরা। প্রথম শ্রেণীর ক্যারিয়ারের বত্রিশতম সেঞ্চুরি করেন উমার আমির। একশো সাতাত্তর রানের ইনিংস খেলেন তিনি। এছাড়া সাউদ শাকিল করেন ছিয়াত্তর রান।